স্বাধীনতার মাস এবং এই পরিপ্রেক্ষিতে একটা বইয়ের কথা মনে পড়ে যাচ্ছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের ঘরোয়া। তাতে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ কিভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, গোটা জোড়াসাঁকো পরিবার কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল, তার ঘটনাটা উনি সেখানে উল্লেখ করেছেন। সেখান থেকে একটু পড়ব। উনি লিখছেন, রবি কাকা একদিন বললেন, রাখি বন্ধন উৎসব করতে হবে আমাদের, সবার হাতে রাখি পরাতে হবে, উৎসবের মন্ত্র অনুষ্ঠান সব জোগাড় করতে হবে। তখন তো তোমাদের মতো আর আমাদের বিধুশেখর শাস্ত্রী মশাই ছিলেন না, ক্ষিতিমোহন বাবুও ছিলেন না। কি করি, থাকবার মধ্যে ছিলেন ক্ষেত্রমোহন কথক ঠাকুর, রোজ কথকতা করতেন আমাদের বাড়ি। তাকে গিয়ে ধরলুম, রাখি বন্ধন উৎসবের একটা অনুষ্ঠান বাতলে দিতে হবে। তিনি খুব খুশি ও উৎসাহী হয়ে উঠলেন, বললেন, এ আমি পাঁজিতে তুলে দেব, পাঁজির লোকেদের সঙ্গে আমার জানাশোনা আছে। ঠিক হলো সকালবেলা সবাই গঙ্গায় স্নান করে সবার হাতে রাখি পরাবো। এই সামনেই জগন্নাথ ঘাট, সেখানে যাব। রবি কাকা বললেন, সবাই হেঁটে যাব, গাড়ি ঘোড়া নয়। কি বিপদ, আমার আবার হাঁটাহাঁটি ভালো লাগে না, কিন্তু রবি কাকার পাল্লায় পড়েছি, তিনি তো কিছু শুনবেন না। কি আর করি, হেঁটে যেতেই হবে যখন। চাকরকে বললুম, নে সব জামা কাপড় নিয়ে সঙ্গে চল। তারাও নিজের নিজের গামছা নিয়ে চলল স্নানে। মনিব চাকর একসঙ্গে সব স্নান হবে। রওনা হলুম সবাই গঙ্গা স্নানের উদ্দেশ্যে। রাস্তার দুধারে বাড়ির ছাদ থেকে আরম্ভ করে ফুটপাত অব্দি লোক দাঁড়িয়ে গেছে। মেয়েরা খই ছড়াচ্ছে, শাঁখ বাজাচ্ছে, মহা ধুমধাম, যেন একটা শোভাযাত্রা। দিনুও ছিল সঙ্গে। গান গাইতে গাইতে রাস্তা দিয়ে মিছিল চলল। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। এই ঘটনাটা কিরম রোমাঞ্চকর না? আজকের দিনে দাঁড়িয়ে ভাবাই যায় না। এই ঘটনাটার কথা রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো উপন্যাসে, যেখানে তিনি বাংলার নবজাগরণের কথা বলেছেন।